নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। যদি চ্যানেলটি ভালো লাগে আমার আগের ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে বলবেন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতির যে বড় খবর, তার মধ্যে অন্যতম খবর হচ্ছে বেলডাঙ্গা কাণ্ডে গ্রেপ্তার সায়ন হালদার। সায়ন হালদার মূল মাথা। কিন্তু জানেন এই সায়নের পরিচয় কি? তার কোনো প্রথাগত রাজনৈতিক সেই অর্থে ব্যাকগ্রাউন্ড এখনো অবধি এস্টাবলিশ হয়নি, কিন্তু তার পলিটিক্যাল ওরিয়েন্টেশন বা ইনক্লিনেশন খুব স্পষ্ট হয়েছে সায়ন হালদারের ফেসবুক, ইনস্টাগ্রাম সহ যে তার সামাজিক মাধ্যমের প্রোফাইল, সেই প্রোফাইলগুলো থেকে। কি হয়েছিল বেলডাঙ্গায়? গত কার্তিক পুজোর সময় 16ই নভেম্বর কার্তিক পুজোয় ঠাকুর দেখতে ভিড়, সেই প্রবল জনসমাগমের মধ্যে সন্ধে 7টা 25 মিনিট থেকে 7টা 35 মিনিট, এই 10 মিনিট সমসাময়িক কালে যে কার্তিক পুজো হয়েছিল তার লাইটিংয়ের যে চাইনিজ ডিসপ্লে বোর্ড ছিল, সেই ডিসপ্লে বোর্ডে ফুটে ওঠে মুসলমানদের উপাসক আল্লাহর সম্পর্কে অত্যন্ত কুৎসিত খারাপ শব্দবন্ধ। দর্শনার্থীরা, পুণ্যার্থীরা, যাদের অধিকাংশই হিন্দু, তারা পর্যন্ত এটা দেখে অবাক হয়ে যান এবং তারা ক্ষুব্ধ হন। খবর যায় পুলিশে, পুলিশ আসে, ওই ডিসপ্লে বন্ধ হয়, কিন্তু তার মধ্যে ওই 10 মিনিট সময় সাময়িক কালে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষের সামনে সেই দৃশ্য চলে আসে। আর আজকে স্মার্টফোনের যুগে প্রচুর মানুষের মোবাইলে সেই দৃশ্য বন্দী হয়। সাম্প্রদায়িক উত্তেজনার একটা পরিস্থিতি তৈরি হয়, মুর্শিদাবাদ এবং গোটা পশ্চিমবঙ্গ অশান্ত হয়ে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়। সাথে সাথে পুলিশ এসে ব্যবস্থা নেয়, চারজন পুজো উদ্যোক্তা তারা গ্রেপ্তার হয় এবং এই লাইটিং বন্ধ হয়। কিন্তু অশান্তির আগুন যাতে রাজ্যকে নষ্ট করতে না পারে সেটা আঁচ করে পরবর্তীকালে 5 দিন বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল। কে এই সায়ন হালদার? সায়ন হালদার একটি মেধাবী ছাত্র, বয়স মাত্র 20 বছর। 20 বছর বয়সী এই সায়ন হালদার, সে কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের ছাত্র। কৃষ্ণনগর পলিটেকনিকের ছাত্র সায়ন টেকনোলজিতে অত্যন্ত পারদর্শী। তার প্রোফাইল ঘেটে দেখা যাচ্ছে সে থার্ড ইয়ারের ছাত্র, বাড়ি বেলডাঙ্গার গ্রামে। কোনো পদে সরাসরি না থাকলেও বিজেপির কট্টর সমর্থক, নরেন্দ্র মোদীর ভক্ত এবং একাধিক পোস্ট তার অ্যাকাউন্ট থেকে হয়েছে মোদীর সমর্থনে, বিজেপির সমর্থনে। বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রধান প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, তার একনিষ্ঠ অনুগামী সায়ন হালদার। আরএসএস এর সেই জেলার সদস্য বলে সে নিজেকে দাবি করেছে। এই টেকনিক্যাল পারদর্শী সায়ন কি করে ধরা পড়লো সেটাও একটা আশ্চর্য বিষয়, আপনাদের জানা প্রয়োজন। এই যে চাইনিজ ডিসপ্লে বোর্ড, এই ডিসপ্লে বোর্ডটি যার কাছে টেকনিক্যাল অ্যাক্সেস কন্ট্রোল রয়েছে সে চাইলে বাইরে থেকেও অপারেট করতে পারে। এবং একটা পার্টিকুলার অ্যাপ আছে, সেই অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে আপনি চাইলে এই লাইট ডিসপ্লে বোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, সেটিং চেঞ্জ করতে পারবেন, শব্দ ব্যবহার চেঞ্জ করে ফেলতে পারবেন। এবং এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রযুক্তিবিদ সায়ন সে লুকিয়ে, কারণ সে জানতো সে যেটা করছে সেটা সামাজিক অপরাধ, সেটা ভারতবর্ষের আইনের চোখে দণ্ডনীয় অপরাধ, সে জানতো সে ক্রাইম করছে, তার জন্য সে লুকিয়ে নিজের মোবাইল ফোনটা ফ্লাইট মোডে করে দেয় যাতে সে ধরা না পড়ে। কারণ সে পারদর্শী প্রযুক্তিবিদ্যায়, সে জানে যে মোবাইল যদি ফ্লাইট মোডে থাকে তাহলে সে সহজে ধরা পড়বে না। নিজের মোবাইল ফ্লাইট মোডে রেখে সে একটি অন্য ওয়াইফাই অ্যাক্সেস করে, অন্য ওয়াইফাই অ্যাক্সেস করে সেখান থেকে ইন্টারনেট কানেকশন এস্টাবলিশ করে ওই অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে যখন দর্শনার্থীদের ভিড়ে ঠাসা মণ্ডপ, সেই সময় কার্তিক পুজোর ঠাকুর দেখতে আসা মানুষের সামনে লাইটিং এর যে বোর্ড, সেই বোর্ডে আল্লাহর উদ্দেশ্যে কুৎসিত শব্দ ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করার চেষ্টা করে। প্রশ্ন এখানেই, সায়নের ইতিপূর্বে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই, সায়ন কোনো কুখ্যাত অপরাধী এরকম কোনো প্রিভিয়াস রেকর্ড নেই, তাহলে সায়ন এই সাহসটা পেল কি করে যে এই ধরনের ঘটনা ঘটলে যে তার একটা প্রবল রিপারকেশন হবে, জনমত বিপক্ষে যাবে, আদালত বিপক্ষে যাবে, সেটা সে জানতো। আর জানতো বলেই সে নিজের মোবাইল, নিজের পরিচয় যাতে লুকোতে পারে তার জন্য ফ্লাইট মোডে নিজের মোবাইলটাকে দিয়ে অন্য ওয়াইফাই অ্যাক্সেস করে পার পেতে চেয়েছিল। প্রথমে অসুবিধা হয়েছিল গোয়েন্দাদের, কারণ আইপি অ্যাড্রেস ট্র্যাক করা যাচ্ছে না, কোন মোবাইল থেকে করা গিয়ে হচ্ছে সেটা ধরাই যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা, প্রথমে তো এই যে ডিসপ্লে বোর্ডটা, এর যে প্রযুক্তি, সেই প্রযুক্তি আমাদের এখানকার গোয়েন্দারা প্রাথমিকভাবে উদ্ঘাটনই করতে পারেননি, এমনকি কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা এসেও এটা বের করতে পারেননি। পরবর্তীকালে যে সংস্থা এই ডিসপ্লে বোর্ড তৈরি করেছে তাদের সাথে যোগাযোগ করা হয়, চাইনিজ সংস্থা তাদের প্রযুক্তিবিদ পাঠায়, তার হেল্প নিয়ে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা এবং রাজ্য পুলিশ তারা আইপি অ্যাড্রেস ট্র্যাক করেন এবং পরবর্তীকালে রাজ্য পুলিশ দেখেন যে ফ্লাইট মোড থেকে যেহেতু করা হয়েছিল একটা নিয়ার বাই ওয়াইফাই, তারা সেটার ডায়নামিক আইপি পান। সেই ডায়নামিক আইপি থেকে পরবর্তীকালে ওই ফোনের স্ট্যাটাস আইপিকে আইডেন্টিফাই করে দেখা যায় যে সন্ধ্যে 7টা 25 মিনিট থেকে 7টা 35 মিনিট এই সায়ন নামক 20 বছর বয়সী পলিটেকনিক কলেজের কৃষ্ণনগরের ছাত্র, যিনি মানসিকভাবে আরএসএস বিজেপির সমর্থক, সে এই কাজটি করেছে। কিন্তু এই কাজটা সে একা করেছে ভাবলে ভুল হবে। এই কাজ করার পেছনে ইন্ধন কাদের ছিল? কারণ এত বড় ক্রাইম করতে গেলে পেছন থেকে কোনো না কোনো মদত লাগে। আমরা প্রশাসনের কাছে আবেদন করব, আদালতের কাছে অনুরোধ জানাবো যেন প্রকৃত তথ্যগুলো সঠিকভাবে বিচার হয়, বিশ্লেষণ হয় এবং বিচার করার পরে এর সাথে লার্জার কনস্পিরেসিতে যারা যারা জড়িত, সে কার্তিক মহারাজের মতো যত বড় নামই হোক না কেন, সবকটা ক্রিমিনাল যারা দাঙ্গার আগুনে দেশকে ধ্বংস করতে চায় তাদেরকে যেন জেলের পেছনে স্থান করা হয়, সেই ব্যবস্থা যেন ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আদালত যেন এনশিওর করে। একজন এই রাজ্যের নাগরিক হিসেবে, একজন ধর্মনিরপেক্ষ ভারতবাসী হিসেবে এটা আমাদের সকলের কামনা থাকবে। কিন্তু এখানে আরো কয়েকটা জিনিস রয়েছে। মুর্শিদাবাদের নেতা, যে বেলডাঙ্গার বুকে এই ঘটনা ঘটেছিল, সেখানে দীর্ঘদিনের পরিচিত রাজনীতিবিদ অধীর চৌধুরী, আমরা দেখেছিলাম সেই সময় রাজ্য সরকারের সমালোচনায় উত্তাল হয়ে গিয়েছিলেন। অথচ যখন রাজ্য পুলিশ এই কেস সলভ করলো, এবং আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের সাথে সাথে ওই জেলার সংখ্যালঘু মানুষদের, তাদের ভাবাবেগে আঘাত করার জন্য এই কাজ করা হয়েছিল, কিন্তু তারাও বুঝতে পেরেছিলেন যে এই কাজ কোনো আসলে প্রকৃত হিন্দু করবে না, এটা যারা করবে তারা সাম্প্রদায়িক নরকের কীট। তারা সাম্প্রদায়িক উস্কানিতে পা দেয়নি। মুর্শিদাবাদের সংখ্যালঘুরা অত্যন্ত সংযত মানসিকতার পরিচয় দিয়েছিলেন এবং তারা কোনো রকম প্রভোকেশনে পা দেননি, প্রশাসনের সাথে সব রকমের সহযোগিতা করেছে। আজকে সায়ন ধরা পড়েছে, মেধাবী ছাত্র, কিন্তু একজন মেধাবী ছাত্র যখন এই ধরনের ঘৃণ্য অপরাধের সাথে জড়িয়ে যায়, তখন তার যে সাজা, যে শাস্তি আইনের মাধ্যমে হওয়া উচিত, সেটাই যেন এনশিওর হয়, যাতে আগামী দিন আর কোনো মেধাবী ছাত্র এই ধরনের বিপথে না যেতে পারে, সেটাও নিশ্চিত হওয়া প্রয়োজন। কিন্তু অধীর চৌধুরী কি করেছিলেন? রাজ্য সরকারকে দুবেলা গালি দিতেন, কই এখন সায়ন হালদার ধরা পড়ার পর একটা স্টেটমেন্ট পেয়েছেন? কারণ পাবেন না, কারণ স্টেটমেন্ট পেলে তো বিপাকে পড়বে বিজেপি। এখন স্টেটমেন্ট পেলে বিপাকে পড়বে ওই প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের মতো লুম্পেন নরকের কীট সাম্প্রদায়িক উস্কানিদাতারা। তাই জন্য অধীর চৌধুরী কোনো স্টেটমেন্ট পাবেন না। অধীর চৌধুরী ঘোমটার আড়াল থেকে নাচছেন। এর আগে বাংলাদেশ নিয়ে কুৎসিত সাম্প্রদায়িক মন্তব্য করেছেন। আরে ওনার যদি এত কমিউনাল রাজনীতি করতে হয় তাহলে সরাসরি বিজেপিতে যান। কাক ময়ূরের পালক লাগালেই কাক ময়ূর হয়ে যায় না। উনি কংগ্রেসের ধর্মনিরপেক্ষ জোব্বা আলখাল্লা পরে রয়েছেন মানে উনি ধর্মনিরপেক্ষ তা নয়, ভেতরে যদি কমিউনাল এলিমেন্ট বসবাস করে তাহলে সেই কমিউনাল এলিমেন্ট তার মুখ দিয়ে এই ধরনের কথাই বলাবে যেটা অধীর চৌধুরী বলছেন। ওনার যদি সাম্প্রদায়িক রাজনীতি করার এত ইচ্ছে থাকে তাহলে সরাসরি বিজেপিতে যোগদান করুন, কংগ্রেসের জার্সিটা খুলে ফেলুন। অবশ্যই এটা কংগ্রেস বিচার করবে, আমি তো কংগ্রেসের কেউ নই, আমি একজন রাজনীতির ছাত্র হিসেবে আমার যেটা মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে আরেকটি ইন্টারেস্টিং ঘটনা, আরএসএস এর প্রধান মোহন ভাগবত, হঠাৎ করে আমরা দেখলাম তিনি স্টেটমেন্ট দিলেন, আর এত মসজিদের তলায় খুঁড়তে যাওয়ার দরকার নেই, কারণ এত গর্ত খুঁড়েছে সারা ভারতবর্ষে বিজেপি হোঁচট খাচ্ছে, 400 পার বলে 240-এ হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে গিয়েছে। আমরা জানি ভারতবর্ষের মানুষ, বাবরি মসজিদ নিয়ে দীর্ঘ মামলা হয়েছে। 1992 সালে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট, সেই প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট অনুযায়ী বাবরি ছাড়া বাকি ভারতবর্ষের যে উপাসনা স্থল রয়েছে, সেটা মন্দির হতে পারে, মসজিদ হতে পারে, অন্য কোনো ধর্মস্থান হতে পারে, চার্চ হতে পারে, 1947 সালে 15ই আগস্ট যে স্ট্যাটাসকো ছিল সেই স্থিতাবস্থাই থাকবে, এক্সেপ্ট বাবরি। কিন্তু আমরা কি দেখেছি? সুপ্রিম কোর্টের রায় সবাইকে মানতে হবে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায় আপনার পছন্দ হতে পারে, না হতে পারে, কিন্তু বাবরি মসজিদ ডেমলিশ হয়েছে, রাম মন্দির তৈরি হয়েছে। কিন্তু তারপরে আমরা দেখেছি প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট 1992, তাকে উপেক্ষা করে এই আরএসএস, এই বিজেপি, এই বজরং দলকে স্লোগান দিতে যে বাবরি তো সির্ফ ঝাঁকি হ্যায়, কাশী মথুরা অভি বাকি হ্যায়। এরপরে শুনছি মহালয়া, এই তাজমহল নাকি তাজমহল নয়, ওটা নাকি তেজো মহালয়া। কত বড় আহাম্মক, যারা seven wonders of the world তাকে ধ্বংস করতে উদ্যত। আসলে এই আরএসএস, এই বজরং দল, এরা কারুর না, এরা না হিন্দুদের, না ভারতবর্ষের, এরা কারুর না। এরা শুধু নিজেদের রাজনৈতিক এলিমেন্ট, এজেন্ডা চরিতার্থ করার জন্য এরা যতদূর নামতে হয় এরা ততদূর নামে। এরা নিজেদের পলিটিক্যাল এজেন্ডা স্যাটিসফাই করার জন্য এরা মার্কেটে আসে, মানুষে মানুষে উস্কানি দিয়ে বিভেদ তৈরি করে এবং নিজেদের রাজনৈতিক লাভ গুছিয়ে নিয়ে এরা বাড়ি চলে যায়। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের গণতন্ত্রকে ধন্যবাদ যে ওদেরকে 400 পার হতে দেয়নি, তাহলে সংবিধানটা বদলে দিত। 240-এ আটকে দিয়েছে বলে সংবিধান বদলাতে পারছে না। তাই জন্য আম্বেদকরকে গালাগালি। সাভারকারের যারা অনুগামী তারা আম্বেদকরের জয়ধ্বনি দেবে না, কিন্তু ওরা 44%, ওদের বিরোধী দেশে এখনো 56%। তাই আজও আম্বেদকরের জয়ধ্বনি উঠবে। অমিত শাহ যতই চেষ্টা করুন, ভারতবর্ষ আম্বেদকরের নামেই জিন্দাবাদ বলবে, ভারতবর্ষ সাভারকারের নামে জিন্দাবাদ বলবে না। তার সাথে সাথে সাম্প্রতিক সময় আমরা দেখছি যে ঘটনা প্রবাহ যাচ্ছে, আগামী 2025 খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বাংলার বুকে সদ্য সমাপ্ত নির্বাচন হয়ে গিয়েছে, 6টা আসনে তৃণমূল কংগ্রেসের নিরঙ্কুশ জয়। এই নিরঙ্কুশ জয় যারা ভেবেছিল আরজিকর কাণ্ডের পরে তৃণমূল কংগ্রেস ওয়াশ আউট হয়ে যাবে, উল্টে দেখা গেছে মাদারিহাট বিজেপির জেতা আসন, সেখানেও বিজেপি পরাজিত, পর্যদুস্ত। আসলে এ রাজ্যে বিরোধিতার পরিসর রয়েছে, কিন্তু কোনো বিরোধী দলের সেই ক্রেডিবিলিটি নেই যে বিরোধিতার পরিসরের সেই জায়গাটাকে তারা দলীয় ফসল হিসেবে ঘরে তুলতে পারবে।
খুব স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁকা মাঠে গোল দিচ্ছেন। এবং আমার যা ধারণা, যদি এইভাবেই চলে 2026 মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যদি সিপিএম এর 235 আসনের রেকর্ডও ভেঙে দিয়ে চলে এই 250-র কাছাকাছি আসন পেয়ে যান, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এবং যা খবর শোনা যাচ্ছে, বিজেপিতে প্রবল শুভেন্দু অধিকারীর বিরোধী লবি, তাদের প্রেশার রয়েছে। অমিত শাহ এর আগের দিন শিলিগুড়িতে এসেছিলেন, শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেননি, নিশীথ প্রামাণিক গিয়ে দেখা করেছেন। অথচ রাজ্যে সেকেন্ড ইন কমান্ড কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন অমিত শাহ, শুভেন্দু অধিকারী দেখাও করতে যাচ্ছেন না, এমনকি টেলিফোনেও বার্তালাপ খুব একটা হচ্ছে না। এরকম দৃশ্য কিন্তু দুর্লভ। তাই রাজনীতির ছাত্র হিসেবে নিশ্চিতভাবে আমাদের সকলের লক্ষ্য থাকবে আগামী দিন পশ্চিমবাংলার রাজনীতি কোন খাতে বয়। কিন্তু তার সাথে সাথে এটা প্রমাণিত যে বিজেপিকে যদি কেউ পর্যদুস্ত করতে পারে, সেটা ইতিমধ্যেই প্রমাণিত শক্তি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যুগলবন্দি। তাই 2026 খুব বেশি দেরি নেই, নতুন বছর আসতে চলেছে। তার আগে রাজ্য রাজনীতিতে নিশ্চিতভাবে অনেক টানাপোড়েন হবে, কেন্দ্রীয় রাজনীতিতে টানাপোড়েন হবে। কিন্তু এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং তথ্য, যেহেতু কেন্দ্রীয় সরকারের কথা বললাম, সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা অ্যামেন্ডমেন্ট করে ফেলেছে। এতদিন পর্যন্ত আপনি চাইলেই যদি মামলা করতেন তাহলে আপনি ডিজিটাল এভিডেন্স দেখতে পেতেন, মানে ইভিএম মেশিন চাইলে আপনি কোর্টের মাধ্যমে আপনি দেখতে পেতেন যে কাউন্টিং ঠিকঠাক হয়েছে কিনা, আদালত পর্যবেক্ষণ করতে পারে। এখন থেকে নতুন সার্কুলার এনে বলা হয়েছে যে আপনি শুধুমাত্র এফিডেভিট দেখতে পাবেন প্রার্থীদের আর ভোটের রেজাল্ট দেখতে পাবেন, ভেতরকার অন্তর্বর্তীকালীন কোনো ডিটেলস আপনি ডিজিটাল ডকুমেন্ট পাবেন না। অর্থাৎ কখন হলো, যখন হরিয়ানার নির্বাচন নিয়ে প্রশ্ন উঠল, মহারাষ্ট্রের নান্দেদ লোকসভা আসনে উপনির্বাচন হলো, যে মহারাষ্ট্রে লোকসভায় ক্লিয়ার সুইপ করলো উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার, কংগ্রেসের জোট। দেখা গেল 3 মাস পরে যখন বিধানসভা নির্বাচন হলো, সেই বিধানসভা উল্টো ফল, 70% আসন বিজেপি নেতৃত্বাধীন জোট জিতে গেল। এবং আরো প্রশ্নের মুখে আসলো এই নান্দেদ লোকসভার ফল। এই লোকসভার অন্তর্গত 6টা বিধানসভা আসনে বিজেপি রমরমিয়ে জিতলো, একই দিনে একই সাথে পাশাপাশি মেশিনে ভোট হয়েছে, 6টা বিধানসভাতেই বিজেপি জিতলো, আর লোকসভার মেশিনটা বোতামটা পাশে, সেই মেশিনে জিতলো কংগ্রেস। একই মানুষ ভোট দিচ্ছে বাঁ হাতে আর ডান হাতে, বাঁ হাতে বিজেপিকে দিচ্ছে, ডান হাতে কংগ্রেসকে দিচ্ছে, সমস্ত মানুষ বিশ্বাসযোগ্য। যখন এই প্রশ্ন উঠলো একটা গ্রাম, সেই মানুষরা এগিয়ে এসে সাংবাদিক সম্মেলন করলেন, গোটা গ্রামের মানুষ এসে বললেন আমরা কংগ্রেসকে ভোট দিয়েছি, এই গ্রাম থেকে কি করে বিজেপি ভোট পায়, আমরা রি ইলেকশন চাইছি, আমরা প্রমাণ করব যে আমরা বিজেপিকে ভোট দিইনি। আশ্চর্যজনকভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা জানিয়ে দিল যে এরপর থেকে আর কেউ ডিজিটাল এভিডেন্স তারা প্রামাণ্য নথি হিসেবে হাতে দেখতে পাবেন না, ইলেকশন কমিশন দেখাতে আর বাধ্য নয়। কেন?
কিসের ভয়ে আড়াল করতে হচ্ছে, লুকোতে হচ্ছে? যদি ইলেকট্রনিক ভোটিং মেশিন ঠিক থেকে থাকে তাহলে আপনার দেখাতে অসুবিধা কোথায়? বলছে না, এতে এরকম বারবার দেখাতে গেলে সমস্যা বাড়বে। কিসের সমস্যা? আমরা তো এটাই জানতে চাইছি যে এত ভয় কিসের, এত লুকোতে হচ্ছে কেন? পর্দে কে পিছে কেয়া হ্যায়, চোলি কে পিছে কেয়া হ্যায়, যখন দেশের মানুষ জানতে চাইছে তখন এই প্রশ্ন কিন্তু ইলেকশন কমিশনই খুঁচিয়ে দিচ্ছে। কারণ এতদিন election commission, chief election commissioner নিযুক্ত হতেন দেশের প্রধানমন্ত্রী, পার্লামেন্টের লিডার অফ অপোজিশন এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, তিনজনে মিলে। নরেন্দ্র মোদী অ্যামেন্ডমেন্ট করে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের জায়গাটা সরিয়ে দিয়ে উনি নিজে এবং ওনার মন্ত্রিসভার একজন আর লিডার অফ অপোজিশন, মানে লিডার অফ অপোজিশন যদি বিরোধিতাও করেন তার বিরোধিতার কোনো ভ্যালু থাকবে না, কারণ দুজন তো একদিকেই ভোট দেবেন। উনি নরেন্দ্র মোদীও যেদিকে ভোট দেবেন, ওনার ক্যাবিনেটের মন্ত্রীও সেদিকেই ভোট দেবেন। তাহলে এবার বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশনের উপর কন্ট্রোল নেওয়াটা আসলে কি উদ্দেশ্যে ছিল। কারণ ভোটে যেন তেন প্রকারে জিততে হবে মোদী বাবুদের, কিন্তু মানুষের সামনে যাতে ধরা না পড়ে যায় তার জন্যই কি এই পরিকল্পনা, ইলেকশন কমিশনের কি এই সিদ্ধান্ত? প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবে। এই নিয়ে বিস্তারিত চর্চা নিশ্চিতভাবে আগামী দিনে করবার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা যারা দেখলেন আমার চ্যানেল, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন।